নমস্কার বন্ধুরা, welcome my Dutta house kitchen. আজকে আমরা এনেছি আলুর দম। এটা একদমই নিরামিষ, নিরামিষভাবে তৈরি করব। এটা পূজার টাইমে আপনারা খেতে পারেন বা কোনো উপাসের টাইমে আপনারা এই আলুর দমটা এইভাবে তৈরি করে খেতে পারেন। এর মধ্যে এখন আমরা নিয়ে নিচ্ছি একটা প্যান, এর মধ্যে কিছুটা পরিমাণে আমরা জল নিয়ে নিচ্ছি আলুটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এইভাবে আলু কেটে নিয়েছি। এবার আলুটাকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সিদ্ধ করার জন্য। হালকা সিদ্ধ করে নিয়ে এলেই হবে, খুব বেশি দরকার নেই। আমরা আলুটাকে ফার্স্টে ঢেকে দিচ্ছি। এই আলুর দমটা খুবই ভালো লাগে। এই আলুর দমের জন্য লাগবে আদা কুচি, আদা বাটাও দিতে পারেন, টমেটো কুচি, কয়েকটা কিশমিশ নিয়েছি, একটা গোটা শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা এবং গোটা গরম মশলা আর গোটা জিরে। এই দিয়ে আমরা এই আলুর দমটা সুন্দরভাবে করব। দেখুন বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে এসছে, নামিয়ে নিয়েছি। এবার পর একটু পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। পুরোটা ঘিয়ে করলেও ভালো লাগে, কিন্তু ঘিয়ের সবাই সহ্য করতে পারে না, তো সেই জন্য আমরা কিছুটা পরিমাণে ঘি দিচ্ছি, হাফ চামচ মতো। হাফ চামচ ঘি দেওয়ার পরে এর মধ্যে আমরা কিছুটা পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। আপনি সাদা তেলও করতে পারেন, আমরা সর্ষের তেল দিয়েছি। তেলটা আর ঘিটা ভালোভাবে আমরা গরম করে নিচ্ছি। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর আমাদের এই রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, তেলটা ভালোভাবে আমরা গরম করে নিচ্ছি। এই রকম রেসিপি দেখতে হলে কমেন্ট করে বলবেন। আর এই রেসিপিটা খুবই ভালো লাগে। এবার সেদ্ধ করা আলুটা তেল গরমের মধ্যে, তেলটা গরম বেশ গরম হয়ে গেছে দেখুন। এবার তেলের মধ্যে আমরা আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালোভাবে লাল লাল করে আমরা ভেজে নেব। এইটা রুটি বা লুচি, সবথেকে বেশি লুচিতে বেশি ভালো লাগে। আপনি ভাতেও খেতে পারেন। এই আলুর দমটা খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, এরপর আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালোভাবে আমরা নেড়ে চেড়ে নেব।
আলুর এই কাশ্মীরি আলুর দমটা নিরামিষভাবে তৈরি করলে খুব সুন্দর লাগে খেতে। একটু ঝাল ঝাল করে করলে দারুণ লাগে। প্রতিদিন তো নিয়ে পেঁয়াজ রসুন দেওয়া যায় না, নিরামিষের ব্যাপার আছে, কিছু কিছু দিন পুজো আছে, এর জন্য। এরপর আমরা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে আমরা আলুটাকে ভালোভাবে ভেজে নেব। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব সাথে এই আলুর দমটা খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, ভালোভাবে আমরা লাল লাল করে আলুটাকে ভেজে নিচ্ছি। এরপরে আমরা আলুটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, অন্য একটা পাত্রে আমরা আলুটাকে তুলে নিচ্ছি। এরপরে আমরা ওই তেলে কয়েকটা কিশমিশ ভেজে তুলে নেব। এই রেসিপির মধ্যে কাজু বাদাম বেটে দিলেও খুব ভালো লাগে, কিন্তু কাজু বাদাম আমার কাছে ছিল না বলে আমি দিইনি। কাজু বাদাম আর পোস্ত বেটে দিলে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাকে ভালোভাবে আমরা ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এরপরে দুটো তেজপাতা দিচ্ছি। এই আলুর দমটা পেঁয়াজ রসুনের আলুর দমের থেকেও বেশি টেস্টি হয়। দেখুন বন্ধুরা, এবার আমরা গোটা জিরে ফোড়নে দিচ্ছি। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমরা আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা কুচিও দিতে পারেন, আদা বাটাও দিতে পারেন। আমরা এটা আদাকে একটু কুড়িয়ে নিয়েছি, সেই আদা কোড়ানিটা আমরা দিয়ে দিচ্ছি। আদাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি একটু। আর এই সময়ে গ্যাসের ফ্লেমটা আস্তে রাখবেন, না হলে মশলাগুলো পুড়ে যাবে। এরপর আমরা গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দেবেন, তাহলে ভালো হয় আর কি। দেখুন বন্ধুরা, আদাটা মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমরা দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এই আলুর দমটা একটু লঙ্কাটা বেশি দিলেই বেশি ভালো লাগে, এর জন্য আমরা লঙ্কাটার পরিমাণ একটু বেশি দিয়েছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে ঝাল কম দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ। এরপরে আমরা ভালোভাবে কষবো এবং মশলাটা পুড়ে যাবে, তার জন্য আমরা হালকা পরিমাণে জল দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে ভালোভাবে আমরা কষে নেব। আমাদের রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, ভালোভাবে আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে আমরা দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার মশলা দিয়ে টমেটো দিয়ে ভালোভাবে আমরা কষতে থাকবো। মশলাটা যেহেতু জলটা শুকিয়ে আসছে, মশলাটা পুড়ে যাবে, এর জন্য আরও কিছু পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর আবার মশলাটাকে আমরা ভালোভাবে কষতে থাকবো। দেখুন বন্ধুরা, মশলাটা কষে এসছে, তেল ছেড়ে এসছে। এরপরে আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার মশলা দিয়ে আলু দিয়ে ভালোভাবে আমরা কষিয়ে নেবো একসাথে। আলুগুলো যেহেতু ভেজে রাখা ছিল, বেশিক্ষণ কষাতে হবে না, আর মশলাটাও কষানো ছিল। এরপরে আমরা এর মধ্যে জল দিয়ে দেব। জলটা গরম দেবেন, গরম জল দিলে টেস্টটা আরও ভালো হবে। আমরা আগে থেকেই গরম করে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, পরিমাণ মতন এর মধ্যে জল দিয়ে দেবেন। যেহেতু আলুটা সিদ্ধ আছে এবং ভাজা আছে, খুব পরিমাণ বেশি জল দেবেন না, তাহলে টেস্টটা অতটা ভালো আসবে না। আবার একদম কমও দেবেন না, কারণ আলুর তরকারি হয়ে যাওয়ার পরেও এটা জলটা টানবে আর কি। এর জন্য খুব কমও দেবেন না, আবার খুব এক গাদা বেশি জল দেবেন না, তাহলে টেস্টটা আসবে না। দেখুন বন্ধুরা, ঢেকে দিয়েছিলাম। এবার আলুর দমটা ফুটে এসছে। এইভাবে আলুর দম করবেন, মুখে লেগে থাকবে, খুবই সুন্দর খেতে হয় এই এরকম আলুর দম। এর সঙ্গে লুচি করেছিলাম। দেখুন বন্ধুরা, লুচি রেসিপি দিইনি, আমাদের আলুর দম রেডি।